আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and home design. সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কম খরচে সম্পূর্ণ নতুন ডিজাইনের এই ঘর এবং এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই ঘরটি লম্বায় 22 হাত অর্থাৎ 33 ফিট এবং পাশে বারান্দা সহ 22 ফিট। আর এই ঘরের মধ্যে মোট 4টে রুম করা হয়েছে। ঘরের ভেতরে দুইটা বড় রুম এবং বাহিরে বারান্দায় দুইটা পকেট রুম করা হয়েছে। আর এই ঘরের ডোয়ার উপরে হাফ ফিট ওয়াল করে তার উপরে 360 মিলি টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে এবং চালের মধ্যে 420 মিলি টিন লাগানো হয়েছে। আর এই ঘরটি নাক বারান্দা ঘর। আর দেখেন টিনের চালের নিচ দিয়ে চতুর্দিক দিয়েই সুন্দর জালর দেওয়া হয়েছে। তো সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। তো এই ঘরটি টোটাল কমপ্লিট করতে অর্থাৎ এই ঘরের A to Z সকল কাজ কমপ্লিট করতে 3,70,000 টাকা খরচ হয়েছে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের বাইরের সম্পূর্ণ ডিজাইন এবং খরচ সম্পর্কে জানালাম। তো ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।